হ্যাঁ
ওনার তো লেখছেন আইফোন কিনবে,
জি হ্যাঁ,
গ্রামে থেকে আইফোন দিয়ে কি করবে?
না আমি থাকি চান্দিনা, কুমিল্লা এদিকে থাকি। এদিকে আমি আসছি এই যে ঈদের একদিন আগে, পোস্ট একদিন আগে দিছি, তো আমি ঈদের একদিন পরে এসেছি। আমি চান্দিনা থেকে আপনার মতো। আমার আইফোন ছিল, পরে আমি বাইক কিনছি। বাইক কেনার পরে এটা মানে আমি আমার এক ভাই থেকে নিয়েছি আর কি, বিকাশ নিয়ে আসছিল, তো উনি আবার চলে গেছে।
এমনি তো কোনো সমস্যা নেই,
কোনো সমস্যা নেই, আপনি ক্যামেরা ট্যামেরা চেক দেন, ফুল ফুল চেক দিয়ে আপনি নিয়ে যান। ইউজ করা নিয়ে রানিং। যেমন আমি আপনার গ্যালারি দেখাই যে আমার ছবিগুলো মোবাইলের, মানে এটার যেগুলো তোলা আর কি। মানে কালকে ছয়টা বাজে তুলছি এগুলো রাত্রে। ফোনের ফোনের ক্যামেরা এই যে এগুলো আপনার সব আছে এখন। আমি অনেক কিছু নিতে পারিনি, কিচ্ছু নেই এটা থেকে। হঠাৎ
তাহলে আপনি রিসোর্ট দিয়ে দেন।
এসব দিয়ে দেবেন।
হ্যাঁ
আপনার সাথে কথা হয়েছিল বাংলা।
হ্যাঁ, ওই যে সাত হাজার টাকা নেবে,
আচ্ছা আমি রেখে দিই।
না হলে তো আপনার নাম্বার তো ওই জায়গায় নাই।
হ্যাঁ, আমি ওই আমার আম্মুর নাম্বার দেওয়া, তো আম্মুর নাম্বার দেওয়াটা আমি হাইড করছি, এটা কল আসে তো আম্মু বিরক্ত করতে পারে।
হুম, না ভালো হয়েছে।
আমি অনেক কিছু আছে, আমি কিচ্ছু নিতে পারিনি। আপনার মানে সব অ্যাকাউন্ট রয়েছে, আমি কি করবো ভেবেছি না। আমার ফোনও নাই এখন, একটা নর্মাল ফোনও
আপনার অ্যাকাউন্ট তো আপনার জিমেল চালু করলে এসে পড়বো।
অ্যাকাউন্ট আছে, মানে কি অনেকগুলো অ্যাকাউন্ট তো। আচ্ছা এক মিনিট, আমি ওনার থেকে ওয়াইফাই নিয়ে আমার কিছু ছবি আছে একটু দেখাবো।